প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের সাবান ও টয়লেট্রিজ আইটেমের যেসব প্যাকেজগুলো আছে এর ভিতরে 10টি প্যাকেজ দেখাবো এই পর্বে। তো আমি কথা না বাড়িয়ে প্রথম প্যাকেজটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এরকম 3 packet detergent powder, Saha synthetic detergent powder, অথবা আপনার শরীফ চাইলে শরীফও নিতে পারবেন। এই 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার হচ্ছে আমরা বিক্রির শুরু থেকে এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। শার্ট খুবই ভালো মানের ডিটারজেন্ট পাউডার। আসলে আপনার যেই টাকা দিয়ে যেই প্রোডাক্ট কিনবেন তার থেকে ও কোয়ালিটিটা অনেক অনেক গুণ ভালো। আর এইটা হচ্ছে 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার আপনাদের কেনা থাকবে মাত্র 72 টাকা 75 পয়সা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। এখানে খুচরো মালের হিসাব করলে 210 টাকার প্রোডাক্ট আছে। আমরা প্রত্যেকটা প্যাকেজের এখন কোড নাম্বার করে ফেলছি, আপনারা কোড নাম্বার বললে আমরা সহজে বুঝে যাবো আসলে আপনারা কোন কোডের কোন প্যাকেজটা চাচ্ছেন, ফুল প্যাকেজে বলতেও হবে না। তো এটার কোড নাম্বার হলো STRP 201 number package. 201 বললেই আমরা বুঝে যাবো যে আপনারা 3 প্যাকেট ডিটারজেন্টের প্যাকেজের কথাটা বলতেছেন। এইভাবে 2 নম্বরে যে প্যাকেজটা আছে সেটা হলো এইরকম 4টি বিউটি সোপ, এরকম 4টি বিউটি সোপ আপনারা 75 গ্রামের সাবানও নিতে পারবেন অথবা 65 গ্রামের সাবান নিতে পারবেন। এরকম 4-4টি সাবান আপনারা 100 টাকা বিক্রি করতে পারবেন। যদি আপনারা হচ্ছে 65 গ্রাম সাবান নেন তাহলে হচ্ছে 5টা সাবান 100 টাকায় দিতে পারবেন, কারণ 5টা সাবান আপনাদের কেনা থাকবে 75 টাকা, আর 4টা পড়বে 60 টাকা, বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আর 75 গ্রাম সাবানও নিতে পারবেন, ওই সাবান আপনার 72 টাকা কেনা পড়বে, 4টা বিক্রি করবেন 100 টাকা। এরকম 4টি সাবান গায়ে মাখা সাবান 100 টাকা, যার খুচরা বাজার মূল্য হচ্ছে 200 টাকা। এই প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে STRP 202, STRP 202। এরপরে হচ্ছে এই প্যাকেজটা দুর্দান্ত চলে আমাদের। এটা হচ্ছে দেখেন একটি 500 গ্রামের হচ্ছে টয়লেট ক্লিনার, একটি হচ্ছে 250 গ্রামের হচ্ছে ডিশ লিকুইড, ও একটি হচ্ছে আপনার 500 গ্রামের হচ্ছে একটি বিক্সল। অর্থাৎ আপনার এখানে খুচরা প্রোডাক্ট হিসাব করলে হচ্ছে 280 টাকার প্রোডাক্ট। এই প্যাকেজটি দুর্দান্ত চলতেছে। এই প্যাকেজটি আমাদের প্রাইস হচ্ছে মাত্র 67 টাকা, 67 টাকা। এটার কোড নাম্বার হচ্ছে STRP 203, STRP 203। এরপরে 4 নাম্বার যে প্যাকেজটা দেখাবো সেটা দেখেন একটা প্যাকেজে কতগুলো প্রোডাক্ট আছে। একটি হচ্ছে 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে গায়ে মাখা সাবান, একটি হচ্ছে 100 গ্রাম ডিশ বার, একটি হচ্ছে বল সাবান, কাপড় কাচার বল সাবান, এক পিস মাজনি ও একটি হচ্ছে সাবানের কেস। অর্থাৎ এই 6 আইটেম প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, কেনা থাকবে মাত্র 65 টাকা 25 পয়সা, বিক্রি করবেন 100 টাকায় মাত্র 65 টাকা 25 পয়সা কেনা থাকবে। কি কি আছে দেখেন প্যাকেজে আবার দেখাই। এটা এখানে খুচরা প্রোডাক্ট যদি আপনি হিসাব করেন, খুচরা প্রোডাক্ট হিসাব করলে এখানে 172 টাকার প্রোডাক্ট আছে। দেখেন একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে গায়ে মাখা বিউটি সাবান, একটি হচ্ছে আপনার কাপড় কাচার বল সাবান, একটি হচ্ছে 15 টাকা দামের একটি ডিশ বার, এক পিস মাজনি ও একটা সাবান কেস। এই 6টি আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায়, আপনার কেনা থাকবে মাত্র 65 টাকা 25 পয়সা। এটার কোড নাম্বার হচ্ছে STRP 205, STRP 205। এরপরে হচ্ছে আমরা 5 নাম্বার যেটা দেখাবো এটা দেখেন, এটাও দুর্দান্ত একটি প্যাকেজ, এটাও খুব ভালো চলে। এরকম দুইটি 400 গ্রাম সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এরকম দুইটি ডিটারজেন্ট পাউডার, এরকম হচ্ছে একটি হচ্ছে আপনার 100 গ্রামের ডিশ বার এবং এটি হচ্ছে একটি গোসলের মগ 30 টাকা দামের ও একটি 20 টাকা দামের একটি ঝুড়ি, অর্থাৎ 2 প্যাকেট ডিটারজেন্ট, একটি হচ্ছে ডিশ বার ও একটি গোসলের মগ। অর্থাৎ এই 4 আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকায়। আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 71 টাকা 50 পয়সা, 71 টাকা 50 পয়সা কেনা থাকবে। প্যাকেজের কোড নাম্বার হচ্ছে STRP 216, STRP 216। দর্শক, আপনাদের যে প্যাকেজগুলো দেখাচ্ছি, আপনারা জানেন এই প্যাকেজগুলো আমরা হচ্ছে পাইকারিতে 5000 টাকার নিচে আমরা এই প্যাকেজগুলো বিক্রি করি না। তবে আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। খুচরা নিতে হলে আপনি যদি অফিসে এসে নেন তাহলে আমাদের যে পাইকারি রেট আছে তার থেকে 10% বেশি দিয়ে নিতে হবে। আর যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের যে পাইকারি রেট আছে তার থেকে 20% বেশি দিলে আমরা আপনাদের অনলাইনে মালটা বুকিং করে দিতে পারবো। তবে খুচরা অর্ডার করলে সর্বনিম্ন 300 টাকার অর্ডার করতে হবে। এবং আপনারা আরও জেনে রাখেন যে আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করি না, আমাদের কাছে অর্ডার করলে টাকা পে করে দিলে আমরা মাল আপনার নামে বুকিং করে দিতে পারবো। এবার আমরা 6 নম্বর প্যাকেজে যাচ্ছি, সেটা হলো এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম হচ্ছে একটি 15 টাকা দামের একটি ডিশ বার ও একটি এরকম কালারফুল 5 লিটারের বালতি। অর্থাৎ এখানেও 4 আইটেম, একটি 5 লিটারের বালতি, একটি 100 গ্রামের ডিশ বার, একটি হচ্ছে 2টি ডিটারজেন্ট পাউডার, 400 গ্রামের 2টি ডিটারজেন্ট পাউডার। এই প্যাকেজটি আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 71 টাকা, 71 টাকা কেনা থাকবে এই চারটি আইটেম। এটার কোড নাম্বার হচ্ছে STRP 206, এটার কোড নাম্বার হচ্ছে STRP 206। এরপর আমরা 7 নম্বরে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এরকম হচ্ছে 3টি বিউটি সোপ, 3টি গায়ে মাখা সাবান, একটি হচ্ছে বল সাবান ও একটি 250 গ্রামের ডিশ বার। অর্থাৎ এই 5-5টি সাবান আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 71 টাকা 80 পয়সা। এই 5টি সাবান আপনাদের কেনা থাকবে মাত্র 71 টাকা 80 পয়সা। এখানে 192 টাকার সাবান আছে, যেটা আপনারা 100 টাকায় বিক্রি করবেন, আপনাদের কেনা থাকবে 71 টাকা 80 পয়সা। এটার কোড নাম্বার হচ্ছে STRP 207, STRP 207। এরপরে আমরা পরের যে প্যাকেজটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এরকম একটি আপনার লাইফ কেয়ার হচ্ছে টুথপেস্ট, যার বাজার মূল্য হচ্ছে 100 টাকা, 120 টাকা, যার বাজার মূল্য হচ্ছে 120 টাকা। এরকম একটি বল সাবান, একটি গায়ে মাখা সাবান ও একটি ব্রাশ, অর্থাৎ একটি টুথপেস্ট, একটি কাপড় কাচার সাবান, একটি গায়ে মাখা সাবান ও একটি টুথব্রাশ। অর্থাৎ এই চারটি আইটেম আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 75 টাকা 85 পয়সা, 75 টাকা 85 পয়সা। এখানে আপনার খুচরা প্রোডাক্ট হিসাব করলে এখানে আপনার 200 টাকার প্রোডাক্ট আছে, যেটা আপনি বিক্রি করবেন 100 টাকা, আপনার কেনা থাকবে মাত্র 75 টাকা 85 পয়সা। এটার কোড নাম্বার হচ্ছে STRP 208, STRP 208। আচ্ছা, এরপর পরের প্যাকেজটা হলো, এটা হচ্ছে দুর্দান্ত প্যাকেজ, যেটা আমাদের সবচেয়ে বেশি সাড়া পাই আমরা এই প্যাকেজটা দিয়ে। তার কারণ হচ্ছে আপনাদের দেখাই, দেখেন এরকম একটি তোয়ালে, এরকম একটি বিশাল তোয়ালে, কুষ্টিয়ার কুমারখালীর বিশাল তোয়ালে, এরকম একটি তোয়ালে যেটা আপনারা খুচরা কিনতে গেলেও 100 থেকে 120 টাকার নিচে আপনারা এই মানের তোয়ালে কখনো কিনতে পারবেন। এটা গামছার দামই তো এখন 100 টাকা, এর নিচে নাই। আপনারা এরকম একটি 120 টাকা দামের একটি তোয়ালে এরকম, তারপরে হচ্ছে আপনার এই 400 গ্রাম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 30 টাকার একটি গোসলের মগ, 10 টাকার একটি হচ্ছে মোবাইল স্ট্যান্ড, অর্থাৎ এই চারটি আইটেম আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকায়। আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 71 টাকা 25 পয়সা, 71 টাকা 25 পয়সা। এটার কোড নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে STRP 209, STRP 209। আচ্ছা, সর্বশেষ যেই প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার যার দাম 70 70 করে হলে 140 টাকা। ও এরকম হচ্ছে দুইটি বল সাবান, দুইটি বল সাবান, কাপড় কাচা বল সাবান, যার দাম হচ্ছে 25 টাকা করে হলে 50 টাকা। অর্থাৎ দুই প্যাকেট ডিটারজেন্ট ও দুইটি কাপড় কাচার বল সাবান, এই চার আইটেম 190 টাকার প্রোডাক্ট আপনারা 100 টাকা বিক্রি করবেন। আপনাদের কেনা থাকবে হচ্ছে 71 টাকা 50 পয়সা, মাত্র 71 টাকা 50 পয়সা। এটার কোড নাম্বারটা বলে দিচ্ছি STRP 211, এটার কোড নাম্বার হচ্ছে STRP 211। So আপনারা এরকম কোড নাম্বারটা বললেই আমরা বুঝতে পারবো আপনারা কোন প্রোডাক্টটি চাচ্ছেন। তো আজকের এই সাবান ও টয়লেট্রিজ প্যাকেজ আমাদের আরও আছে, নেক্সট পর্বে আরও দেখাবো। তো আজকে এই 10টি প্যাকেজই আপনাদের দেখানোর জন্য ভিডিওতে আসছি। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের সবচেয়ে সর্বনিম্ন দামে। তাই আপনারা যে কোনো আরও তথ্য জানতে আমাদের অনলাইন দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারেন এবং অর্ডার করতে পারেন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা: শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।